এলডিসির এই জন্মটা কবে থেকে হলো? এটা হচ্ছে উনিশশো একাত্তর সালে জাতিসংঘ এটা করেছে। উনিশশো পঁয়তাল্লিশ সালে সৃষ্টির পর পঁচিশ বছরে যখন দরিদ্র দেশগুলোর অবস্থার কোনো পরিবর্তন হচ্ছিল না, তখন জাতিসংঘের উপরে চাপ বাড়ে যে দরিদ্র দেশগুলোকে গ্রাজুয়েট করার উপায় কী। তো আমরা কিন্তু বাংলাদেশ জন্মে কিন্তু এলডিসি ছিলাম না। আমরা এলডিসি কবে হয়েছি? আমরা কিন্তু মধ্য আয়ের দেশ ছিলাম প্রথমে। বাহাত্তর থেকে চুয়াত্তর পর্যন্ত এই সময়টা আমরা মধ্য আয়ের দেশ ছিলাম। তো বাহাত্তর থেকে চুয়াত্তর পর্যন্ত আমাদের অর্থনীতির অবস্থা কী ছিল আপনারা অনেকে হয়তো জানেন, আর যারা জানেন না তারা পত্রিকা, ওই সময় একটা পত্রিকা পড়ে নেবেন, তাহলে আরও বেশি ভালো হবে। তো শেখ মুজিব যখন ক্রাইসিসে পড়ে গেল এই মধ্য আয়ের দেশের কারণে, তখন তাকে পরামর্শ দেওয়া হলো যে জাতিসংঘে এরকম একটা ক্রাইটেরিয়া আছে, এলডিসি হওয়া যায়। তখন আমাদের প্ল্যানিং কমিশন অনেক চিঠিপত্র লিখে তারপরে প্রমাণ করে দেখালো যে বাংলাদেশ আসলে এলডিসি, এবং এটা উনিশশো পঁচাত্তর সালের জানুয়ারি মাসের দিকে আমরা জাতিসংঘ থেকে এলডিসির অনুমোদনটা পাই। তো ওই সময়ে সারা বিশ্বে এরকম এলডিসির সংখ্যা ছিল পঁচিশটা, আর এখন এলডিসির সংখ্যা হচ্ছে পঞ্চাশটা। তাহলে এই কত বছর হলো? বাহান্ন বছরে এলডিসির সংখ্যা বেড়েছে, আর আমরা বলতেছি আমরা শেয়ানা হয়ে গেছি, আমরা এলডিসি থেকে বেরোচ্ছি। এলডিসিটা আসলে কি? এটা কি অ্যাসেট না লাইবিলিটি? আমাদের অনেকেই জানে না এলডিসিটা আসলে কি। সবাই মনে করে এলডিসি হচ্ছে লাইবিলিটি, এই জন্য এলডিসি থেকে বেরোতে হবে। আসলে এলডিসি হচ্ছে একটা অ্যাসেট। আমি তো আমাকে সুযোগ দিলে আমি সারা জীবন এলডিসি থাকতে চাই, আমি এলডিসি থেকে বেরোবো কেন? আজকে বাংলাদেশের যে অবস্থার উন্নতি যেটুকুন হয়েছে ইকোনমিক্যালি, সেটুকু মূল জায়গাটা হচ্ছে এলডিসি, কিন্তু এই জায়গাটাকে কেউ পরিষ্কার করে না। আপনি দেখেন শেখ মুজিব যদিও এটা এনেছিল উনিশশো পঁচাত্তর সালে, কিন্তু তার দুর্ভাগ্য যে উনি পঁচাত্তরে মারা যান। তারপরের সবগুলো শাসক কিন্তু এই এলডিসির সুফল ভোগ করছে। এলডিসির কারণে আমাদের এক্সপোর্ট বেড়েছে, এবং আজকে আমরা যে গার্মেন্টস নিয়ে লাফালাফি করি যে আমরা গার্মেন্টসে সারা দুনিয়াতে দ্বিতীয়, যদিও গার্মেন্টস আমাদের জন্য একটা লজ্জাজনক শিল্প, এটা আমাদের ইকোনমিতে বড় কোনো কন্ট্রিবিউশন করে নাই যদি আমরা এটা খুব ভালোভাবে বিশ্লেষণ করি। তারপর আমরা বলছি সেকেন্ড, আমরা সেকেন্ড হলাম কেমন করে? ভারত হচ্ছে টেক্সটাইল বেসড কান্ট্রি, তার নিজের তুলা আছে, তার ইন্ডাস্ট্রি আছে, কিন্তু সে আমার পেছনে। পাকিস্তানও টেক্সটাইল বেসড কান্ট্রি, কিন্তু পাকিস্তান কিন্তু গার্মেন্টসে ভালো করতে পারেনি। আমি ভালো করলাম কেমন করে? কারণ আমি এলডিসি ছিলাম বলে। সবাই বলে যে বাংলাদেশের হচ্ছে দুটো উপাদান ছিল, যে আমাদের শ্রমিকের খরচ কম আর আমাদের কিছু জ্বালানি ছিল, এইটাকে এটার উপর ভর করে আমরা তুলা আমদানি করেও আমরা সারা বিশ্বে গার্মেন্টস উৎপাদনে সেকেন্ড হতে পেরেছি। আসলে মূল জায়গাটা ছিল এলডিসি। এলডিসি হওয়ার কারণে আমি যে সমস্ত দেশে আমি বিনা শুল্কে রপ্তানির সুযোগ পেয়েছি, এটা কমপক্ষে আরও আমার পনেরো থেকে বিশ পার্সেন্ট বেড়ে যেত যদি আমি এলডিসি না থাকতে পারতাম। তো এইটা হচ্ছে মূল শক্তির জায়গা। এখন আজকে দেখেন এলডিসির জন্মটা আমি শুরুতে বলেছিলাম যে এটা একাত্তরে আসলো কেমন করে, এটা জাতিসংঘের উপর প্রেশারের কারণে এটা আসলো। তারপরে আমাকে আরেকটু পেছনে ফিরে যেতে হয়, সেটা হচ্ছে সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ার হওয়ার পরে এই জিনিসগুলো আলোচনায় আসছে। সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ার হলো কেন? সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারের মূল জায়গাটা ছিল কিন্তু ট্যারিফ। ওই সময় জার্মানি হচ্ছে সারা দুনিয়ার নাম্বার ওয়ান এক্সপোর্টার কান্ট্রি ছিল, কিন্তু তিরিশের মহামন্দার পরে সারা দুনিয়ার দেশগুলো তখন তাদের ট্যারিফ ওয়াল বড় করে দিতে শুরু করলো, যেটা এখন আমেরিকা করছে। তো ট্যারিফ ওয়াল বড় করে দেওয়ার ফলে আর কেউ তা জার্মানির প্রোডাক্ট নিতে পারছে না, দাম বেড়ে যাচ্ছে। তখন জার্মানি সবাইকে অনুরোধ করলো যে তোমরা তোমাদের ট্যারিফ কমাও, কিন্তু কেউ ট্যারিফ কমাতে রাজি হলো না। তারা বললো যে না, আমাদের দেশের অবস্থা ভালো না, আমার ফরেন কারেন্সি নাই, আমি ইম্পোর্ট করতে পারবো না, আমার লোকাল প্রোডাকশন বাড়াতে হবে। এরপরে হচ্ছে জার্মানি অ্যাটাকে গেল। তো এইটার পরে সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারের পরে হচ্ছে, যেহেতু ইস্যুটা ছিল ট্যারিফ, এই জন্য সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারের পরে সবাই বসে ঠিক করলো যে ট্যারিফ কমাতে হবে। কারণ ট্যারিফ যদি কমানো যায় তখন শিল্পোন্নত দেশগুলো ভাবলো যে আমাদের এক্সপোর্ট বেড়ে যাবে, আমাদের ইকোনমি বুম করবে। তো তারপরে ডব্লিউটিওর জন্ম হলো। এই আমরা সবাই ট্যারিফ কমাতে শুরু করলাম। ট্যারিফ কমানোর পরে দেখা গেল যে শিল্পোন্নত দেশগুলো আসলে মার্কেট নিতে পারে নাই, মার্কেট নিয়ে নিচ্ছে চীন, ইন্ডিয়া, সাউথ কোরিয়া, ব্রাজিল, এরকম যারা মিড ইনকামের বা লোয়ার ইনকামের দেশ ছিল তারা। এই জন্য তারা এখন বুঝতেছে তাহলে উপায় কী। কথা ছিল হচ্ছে ইউরোপ, আমেরিকা ইন্ডাস্ট্রি তারা বুম করবে, তাদের এক্সপোর্ট ভরে যাবে, কিন্তু দেখা গেল উল্টাটা হয়েছে। এখন হচ্ছে আমেরিকা ইম্পোর্টে ভরে গেছে। এই জন্য দেখেন এখন ট্রাম্প এসে বলছে যে শুল্ক বাড়াতে হবে। ট্রাম্প আসলে একদম সঠিক জায়গায় আছে, এবং আমি যদি ট্রাম্প হতাম বা আমেরিকার প্রেসিডেন্ট হতাম আমি এই কাজটা করতাম। দুনিয়া এখন সংরক্ষণবাদিতার দিকে যাচ্ছে, আর আমরা সংরক্ষণবাদিতা থেকে উঠে যাচ্ছি, সম্পূর্ণ উল্টা। এখন আমরা মধ্য আয়ের দেশের অ্যাপ্লিকেশন করলাম কেন? মধ্য আয়ের দেশে উঠব। মধ্য আয়ের দেশের ওঠার জন্য কেউ কোনোদিন আবেদন করে নাই। বাংলাদেশই একমাত্র দেশ যে টার্গেট দিয়ে বলেছে যে আমরা মধ্য আয়ের দেশে যেতে চাই। কিন্তু একাত্তরের পরে আমি বললাম যে একাত্তরের পরে যেখানে আমার এলডিসি ছিল পঁচিশটা, সেখানে এলডিসি হয়েছে পঞ্চাশটা। মধ্য আয়ের দেশে তো কেউ যেতে পারে নাই। এখন যদি আপনি বলেন যে ভুটানের মতো দেশ গেছে, মালদ্বীপের মতো দেশ গেছে, ভুটান মালদ্বীপ কোনো দেশ হলো যার জনসংখ্যা হচ্ছে আমার মগবাজার ক্রসিং দিয়ে প্রতিদিন যে পরিমাণ লোক আসা যাওয়া করে তার থেকেও কম। তো এগুলো তো আসলে দেশ না। এবং ডব্লিউটিও রিসেন্টলি একটা ইয়ে এনেছে, তাদের আইনের সংশোধনী এনেছে যে পৃথিবীতে সাড়ে সাত কোটি জনসংখ্যা যাদের থাকবে তারা কখনোই এলডিসি হতে পারবে না। আর এলডিসি থেকে যদি একবার কেউ গ্রাজুয়েট করে যায় এবং তাদের পপুলেশন যদি সাড়ে সাত কোটি হয়, তারা আর কোনোদিনই এলডিসিতে ব্যাক করতে পারবে না। এটা আমাদের জন্য কিন্তু ভয়াবহ, এটা খুব খেয়াল করবেন।
শ্রীলঙ্কা যদিও এলডিসি ছিল না, কিন্তু সুনামির পরে কিন্তু শ্রীলঙ্কাকে দুই বছরের জন্য এলডিসিতে নামিয়ে দেওয়া হয়েছিল, কারণ এলডিসি শ্রীলঙ্কার পপুলেশন কিন্তু অনেক কম। কিন্তু আমাদের মতো বাংলাদেশ বাংলাদেশ যদি এলডিসি থেকে দু হাজার ছাব্বিশের পরে যদি গ্র্যাজুয়েট সত্যি সত্যি হয়ে যায়, তারপরে বাংলাদেশ আর কোনো দিনও এলডিসি ঢুকতে পারবে না। যদি বাংলাদেশ ধ্বংস হয়ে যায় তারপরে পারবে না, কারণ আমাদের পপুলেশন হচ্ছে সাড়ে সাত কোটি প্লাস, আমাদের আঠারো কোটি পপুলেশন। তো এই বাজারটা হচ্ছে বিশাল বাজার, তো আমাদের আর ব্যাক করার কোনো উপায় নাই। এবং আপনারা অনেকেই বলছেন যে আমাদের একজন সাবেক প্রধান প্রধানমন্ত্রী ইন্ডিয়াতে চলে গেছে, আসলে সে কিন্তু ইন্ডিয়াতে যায় নাই, সে তার দেশেই ফিরে গেছে। সে আসলে এই দেশের নাগরিক ছিল না। এই এলডিসি থেকে আমাদের গ্র্যাজুয়েশনের কাজটা করা হয়েছে ইন্ডিয়া এবং শ্রীলঙ্কা চীনের স্বার্থে, কারণ আমাদের আঠারো কোটি পপুলেশনের যে ক্ষমতা, এই ক্ষমতা নিয়ে যদি আমরা উঠে যাই তাহলে ইন্ডিয়া ভেঙে যাবে, ইন্ডিয়ার এই স্টেটগুলো প্রত্যেকটাই আলাদা স্বাধীন হয়ে যাবে। সুতরাং ইন্ডিয়াকে সুরক্ষিত করার জন্যে এইখানে তাদের একজন নাগরিককে প্রধানমন্ত্রীত্বে বসানো দরকার ছিল এবং সেই সেই কাজটা উনি ভালো করে করে গেছেন। এখন আমি দেখেন এইখানে আপনাদের একটা আমি ইয়ে পেয়েছি, একটা রাইট আপ পেয়েছি, সেখানে আপনারা অ্যাপ্লিকেশন করেছেন যে দশ বারো বছর এলডিসি ডব্লিউটিওতে আমাদের গ্র্যাজুয়েশনটা বিলম্বিত করা করার জন্যে। এটা কিন্তু সম্ভব না, এটা করা যাবে না। আপনার বয়স যদি আঠারো বছর হয় আপনি কিন্তু প্রাপ্তবয়স্ক। এখন আপনার বাইশ বছরে যদি যে আপনি যদি বলেন যে আমাকে অপ্রাপ্তবয়স্ক দেখাতে হবে, এটা সম্ভব না। তাহলে দেখানো যাবে কিভাবে? আপনাকে প্রমাণ করতে হবে যে আপনার বয়স আঠারো না, আপনি চোদ্দ বছর, এটা আপনাকে প্রমাণ করতে হবে। শুধু প্রমাণ না করলে হবে না। এলডিসি থেকে গ্র্যাজুয়েশন হওয়ার তিনটে ক্রাইটেরিয়া আছে। একটা হচ্ছে ইনকাম ক্রাইটেরিয়া, সেটা আপনার এখন পর্যন্ত চোদ্দোশো প্লাস ডলার লাগে। আর দ্বিতীয় হচ্ছে হিউম্যান ডেভেলপমেন্ট ইন্ডেক্সে আপনার সিক্সটি ফাইভের ওপরে থাকতে হয়, যেটা ইউএন করে। আর একটা হচ্ছে আপনার অর্থনীতির ভঙ্গুরতা, যে আপনি গত কয়েক বছর ধরে আপনার একই ধরনের প্রবৃদ্ধি আপনি করে আসছেন, আপনার প্রবৃদ্ধি ভেঙে পড়ে নেই, সেটা দেখাতে হয়। তো এর ভিতরে অন্তত দুটা যদি আপনি ক্রাইটেরিয়াতে আপনি টিকে যান তাহলে আপনি এলডিসি থেকে উঠতে পারবেন। আমাদের এটা করার জন্যে দেখেন আমাদের জিডিপির সাইজ কিন্তু অ্যাকচুয়ালি আমাদের দুশো থেকে সর্বোচ্চ আড়াইশো বিলিয়ন হচ্ছে আমাদের জিডিপির সাইজ, কিন্তু এটাকে দেখানো হয়েছে এখন চারশো আটষট্টি বিলিয়ন। বাংলাদেশের জিডিপির সাইজ এত বড় না, শুধু এলডিসি থেকে গ্রাজুয়েশন করার জন্য আমাদেরকে এটা দেখানো হয়েছে। আমাদের এখন মাথাপিছু ইনকাম হচ্ছে প্রায় আঠাশশো ডলার। আসলে বাংলাদেশের আঠাশশো ডলার হলে প্রত্যেকটা মানুষেরই কিন্তু সেই ইনকাম ট্যাক্সের আওতায় এসে যায়। তো আমাদের ইনকাম ট্যাক্সের পরিমাণ কত? এখন জিডিপির সাথে আমাদের ইনকাম ট্যাক্সের যে অনুপাত সেটা হচ্ছে সেভেন পার্সেন্ট, আমাদের মাত্র সাত পার্সেন্ট কর আসে। তো এই কর কম থাকার কারণে সরকার বলে বাংলাদেশের নাগরিকরা নাকি কর ফাঁকি দেয়, এবং এইটা হচ্ছে আমাদের নাগরিকদের জন্য একটা লজ্জা। মাত্র সেভেন পার্সেন্ট ট্যাক্স জিডিপির ইস্যু, এটা হইতে পারে না।
আসলে আমাদের tax G D P ratio seven percent না, এটা প্রায় আঠারো পার্সেন্টের মতো। আপনি যদি দুইশো বিলিয়ন ডলারে জিডিপি ধরে আপনি কাউন্ট করেন, দেখবেন যে আমাদের ট্যাক্সের কী পরিমাণ। এখানে যারা ট্যাক্স দেন তারা বলতে পারবেন যে বাংলাদেশ বলতে গেলে একটা ট্যাক্স জুলুমের দেশে বাস করে। আমি একজন সাধারণ মানুষ, আমার অন্তত ফর্টি পার্সেন্ট ট্যাক্স চলে যায় আমার ইনকামের। তো আমাদের এখানে ডিরেক্ট ট্যাক্সের চেয়ে ইনডাইরেক্ট ট্যাক্সের ভূমিকা অনেক বেশি। নানাভাবে আমরা ট্যাক্স দিচ্ছি এবং আমাদের যে ইনফ্লেশন, এটাও কিন্তু একটা ট্যাক্স। তো এই ট্যাক্স দেখেন, ইনফ্লেশন আমাদের প্রতি বছর প্রায় পনেরো পার্সেন্ট করে ইনফ্লেশন থাকে, সরকার যাই বলুক পনেরো পার্সেন্ট নিচে না। তাহলে যদি পনেরো পার্সেন্ট যদি করে হয়, তাহলে আমার প্রতি বছর কিন্তু পনেরো পার্সেন্ট করে ট্যাক্সও বাড়তেছে। অন্যান্য ট্যাক্স দিচ্ছি, ট্যাক্সের সাথে ট্যাক্স দিচ্ছি। আমাদের আরেকটা জিনিস আমাদের খেয়াল করা দরকার, সেটা হচ্ছে যে ট্যাক্স জিডিপি রেশিও তো আমাদের আসলে বড়, কিন্তু আমরা কম এসে যায় যদি আমাদের জিডিপি বড় করে দেখানো হয়েছে, এই জায়গাতে আমরা ধরা পড়ে গেছি। তো এটা আমরা মিডিয়াতেও কিন্তু আমরা বলি যে ট্যাক্স ফাঁকি দেয়, আসলে ট্যাক্স ফাঁকি দেয় না। বাংলাদেশে কিন্তু বড় লোক নাই। আপনি বললেন যে সালমান এফ রহমান, সালমান এফ রহমান কত টাকা ছিল? সে তো
বাবলু ভাই, বাবলু ভাই একটু থামাই আপনাকে। আমার মনে হচ্ছে আপনি যদি সাবজেক্টের মধ্যে থাকেন একটু সংক্ষেপ করেন তাহলে সুবিধা।
হ্যাঁ হ্যাঁ আমি আমি এলডিসির প্রসঙ্গে আসতেছিলাম তো এই কারণে যে আপনি দেখেন এস আলম, তার সম্পত্তির পরিমাণ হচ্ছে মাত্র চারশো কোটি টাকা, সে লোন নিয়ে গেছে এক লাখ কোটি টাকার উপরে বেশি, সে ভ্যালুয়েশন দেখাচ্ছে বেশি। আসলে আমাদের দেশে বড় লোক কেউ না, সবই কিন্তু ব্যাংকের লোন নিয়ে নিয়ে এই জায়গাতে উঠেছে। তো আমরা বেসিক্যালি আসলে দরিদ্র কান্ট্রি। তো আমাকে যদি আপনি আইপিআরের যে কথাটা বলেছেন, ওইখানে যদি যেতে হয় আমাকে এলডিসিতে থাকতে হবে। তো সেটার জন্য আমাদের আগে হচ্ছে আমাদের স্ট্যাটিস্টিক্স সংশোধন করতে হবে যে আমার জিডিপির সাইজ এত বড় না, আমার গ্রোথ এটা হয় নাই, এটা মিথ্যা করে দেখানো হয়েছে, এবং আমাদের মাথাপিছু ইনকামও অনেক কম, সেটা আমার ট্যাক্সই বলতেছে। তো এইটা যদি আমরা দেখাতে না পারি, এই স্ট্যাটিস্টিক্স যদি আমরা সংশোধন করতে না পারি, তাহলে আপনি কখনোই গ্রাজুয়েশন থেকে আপনি পেছাতে পারবেন না। এটা আবেদনের বিষয় না। ডব্লিউটিও আপনাকে তিন বছরের একটা সুবিধা দিয়েছে, কিন্তু এটা আর তারা বাড়াবে না, এটা দেবে না। কিন্তু হ্যাঁ, তারা করবে যদি আমি প্রমাণ করতে পারি যে আমি আসলে মিড লেভেলের কান্ট্রি না, আমি এলডিসি, তাহলে আমি এইখানে থাকতে পারবো। তো সেটার জন্য গভর্নমেন্ট কিন্তু এখনও কোনো উদ্যোগ নেয় নাই। সেই উদ্যোগ নেওয়ার জন্য গভর্নমেন্টকে বাধ্য করতে হবে এবং প্রয়োজনে এটার জন্য মামলা করতে হবে। এবং সেটা যদি আপনারা করতে পারেন, আমার মনে হয় এখনও সময় আছে যে বাংলাদেশ আবার ব্যাক করার সুযোগ আছে। আর যদি এটা না হয়, তাহলে মনে করবেন যে বাংলাদেশের কফিনের শেষ পেরেকটা মারা হয়ে গেছে। হ্যাঁ, তো সেটার জন্য আমাদের আরও ধরনের আলোচনা দরকার এবং বহু লোককে এর সাথে সমবেত করতে হবে। এবং আমার দুর্ভাগ্য যে এই দেশের মানুষটা আসলে এগুলো বোঝে না। এলডিসি গ্রাজুয়েশনের দায়িত্ব মূল কাজটা করার কথা ছিল বাণিজ্য মন্ত্রণালয়ের, কিন্তু এটা আমাদের ইআরডিতে দেওয়া হয়েছে। হ্যাঁ, ইআরডি এটার কী বোঝে, ইআরডিকে দেওয়া হয়েছে। আমাদের কিন্তু বিজনেসম্যানদের কাছ থেকে কোনো পরামর্শ নেওয়া হয় নাই। তো এখন আমাদেরকে ওইখানে ব্যাক করতে হলে এখন আমার মতে মামলা করা ছাড়া উপায় নাই যে আমাদের পরিসংখ্যানটা সঠিক করতে হবে। বিবিএস সব কিছু হলো মিথ্যা তথ্য দিচ্ছে।
এবং পরিসংখ্যান সম্পর্কে আচ্ছা ঠিক আছে, আমি এই প্রসঙ্গটা নাই যাই।
ধন্যবাদ।
তাহলে আমি মনে করি যে আপনাদের এই আলোচনাটা আপনারা চালু রাখবেন এবং আজকে যেটা শুরু হলো এটা যেন খুব শীঘ্রই শেষ না হয়ে যায়।
ধন্যবাদ।
ধন্যবাদ।